ধৈর্য আর সহ্যের আর এক নাম হচ্ছে মা। বরাবর মাকে দেখেছি মাছের মুড়ো বা পেটিটা কখনো নিজের পাতে নেবে না, সবসময় লেজার মাছটুকু মায়ের জন্য তোলা থাকে। বড় হওয়ার পর একদিন মাকে জিজ্ঞাসা করলাম, আচ্ছা মা, তুমি সবসময় লেজার মাছটা খাও কেন? কখনো কখনো মুড়োও তো খেতে পারো। বাবা সেটা শুনে মুখ টিপে হেসে বলছিল, তোর দিদা তো তোর মাকে শুধু লেজার মাছ খাইয়েছে, তাই তো তোর মা লেজার মাছ ছাড়া অন্য মাছের স্বাদ বোঝে না। আমি বলছিলাম, লেজার মাছে তো প্রচুর কাঁটা, ভালো লাগে তোমার? মা হেসে বলছিল, লেজার মাছে একটা আলাদা মিষ্টি স্বাদ আছে, আমার খুব ভালো লাগে। পেটুক আমি একদিন টেস্টের কথা শুনে লেজাটা খেয়ে দেখেছিলাম, কাটার কারি ছাড়া বিশেষ কোনো স্বাদ বুঝিনি। এরপর মামার বাড়ি গিয়ে খেতে বসে লক্ষ্য করলাম দিদার পাতে ছোট্ট একটা লেজা আর মায়ের পাতে একটা কিং সাইজের পেটি। এর আগেও মামার বাড়িতে গিয়েছি, খেয়েছি, কিন্তু এত ডিটেলে খেয়াল করিনি। আমি তো অবাক হয়ে দিদাকে বললাম, আরে মা তো পেটি খায় না গো, মাকে লেজাটা দাও। দিদা হেসে বলল, আমি তো তোর মায়ের মা, আমি জানবো তোর মা কি খায় কি না খায়। বুঝলি দিদি ভাই, তোর মা কখনো লেজার মাছ মুখে তুলতো না, আগাগোড়া পেটি বা কোলের কাছের মাছটা ওর জন্য তোলাই থাকতো। জানি এখন ওর লেজেই অভ্যাস হয়ে গিয়েছে, তবুও মায়ের কাছে দুদিন একটু ভালো মন্দ খাক। আমি অবাক হয়ে তাকিয়েছিলাম মায়ের দিকে, দেখলাম মা কিন্তু পুরো পেটিটা খেলো না, শুধুমাত্র এক টুকরো ভেঙে নিল। পরে মাকে অনেক চেষ্টা করেছি মুড়ো বা পেটি খাওয়াতে, কিন্তু নিজের মানুষটার উপর নাকি সংসারের উপর প্রবল অভিমানে জানি না, মা ওই এক টুকরো লেজা নিয়েই সন্তুষ্ট থাকত। তারপর সময় গড়িয়েছে, বিয়ে করেছি, সন্তানের মাও হয়েছি। হঠাৎ একদিন খেয়াল হলো কিভাবে আমিও যেন সবাইকে খেতে দেওয়ার পর মাছের লেজাটা নিয়ে ব্যস্ত হয়ে পড়ি। কতদিন হলো আমিও পাত সাজিয়ে খেতে বসি না। ভালো মন্দ রান্না হলে প্লেট ভর্তি করে নয়, বরং ছোট্ট একটা বাটি করে নিয়ে চোখে দেখতেই অভ্যাস হয়ে গিয়েছে। না জোর করে নয়, বাধ্য হয়েও নয়, সবাইকে দেওয়ার পরে শেষে যেটুকু থাকে সেটুকু নেয়াই যেন কীরকম নিয়ম হয়ে গিয়েছে। আচ্ছা, মেয়ে থেকে স্ত্রী, তারপর হচ্ছে বৌমা, মা পোস্টে উত্তীর্ণ হওয়ার পর কি মেয়েদের কি জিভের স্বাদটা কি আসলেই ইনঅ্যাক্টিভ হয়ে যায়? যেটুকু আছে সেটুকু দিয়েই চেটেপুটে খেয়ে নেওয়ার অভ্যাস কি সংসার তৈরি করে দেয়, নাকি আমরা নিজেরাই অভ্যাসটা তৈরি করে নিই বলেন তো? আসলে আমরা মেয়ের জাতটাই হচ্ছে এরকম, সবসময় হচ্ছে অন্যের জন্য ভাবি, অন্যের জন্য করি, অন্যকে দেওয়াটাই হচ্ছে আমাদের প্রথম কাজ। নিজের খাওয়াটা আসলে বিয়ের পর ওভাবে আসে না। মেয়ে মানুষ মানেই হচ্ছে ত্যাগ, ত্যাগ স্বীকার করাটাই হচ্ছে মেয়েদের কাজ। রান্নার পরে সবার জন্য বাটিতে তুলে তুলে তারপরে হচ্ছে শেষে যেটুকু থাকে ওটুকু নিজের জন্যই অবশিষ্ট। যাই হোক, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। সবার মার জন্য অনেক অনেক দোয়া। লাভ you মা।